দ্রুত ডিজিটাল লেনদেনের দিকে অগ্রসর হচ্ছে বাংলাদেশ। পাল্লা দিয়ে অভ্যন্তরীণ ও আন্তঃসীমান্ত লেনদেনের ক্ষেত্রে অনলাইন পেমেন্টের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বাড়ছে। বিশ্বব্যাপী ডিজিটাল পেমেন্ট সেবায় শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ভিসা জানিয়েছে এমন তথ্য। দুই হাজার চব্বিশ সালে ভিসার নেটওয়ার্ক ব্যবহার করে বাংলাদেশি কার্ডধারীদের ব্যয় বেড়েছে চোদ্দ শতাংশ, আর লেনদেনের হার আগের বছরের তুলনায় বৃদ্ধি পেয়েছে সতেরো শতাংশ। চার মার্চ ভিসা প্রকাশিত ভোক্তা ব্যয় ও ডিজিটাল লেনদেন সংক্রান্ত বার্ষিক বিশ্লেষণের তথ্য বলছে, গত বছর দেশে ইলেকট্রনিক গ্রাহক ব্যয়ের প্রায় পঁচাত্তর শতাংশ এবং ডিজিটাল লেনদেনের আশি শতাংশই রাজধানী ঢাকায় হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ক্রেডিট ও ডেবিট কার্ডের ব্যবহার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে অনলাইন লেনদেনকে ডিজিটাল পেমেন্ট প্রবৃদ্ধির প্রধান চালিকা শক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, গ্রাহকরা ক্রেডিট ও ডেবিট কার্ড ব্যবহার করে ক্রমেই বেশি পরিমাণে লেনদেন করছেন। এদিকে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রেও শক্তিশালী প্রবৃদ্ধি দেখা গেছে। ইনস্টোর ফিজিক্যাল পেমেন্ট এবং অনলাইনে ক্রস বর্ডার কেনাকাটা উভয় ক্ষেত্রেই কার্ডের ব্যবহারের হার বেড়েছে। বাংলাদেশ, নেপাল ও ভুটানের জন্য ভিসার কান্ট্রি ম্যানেজার সাব্বির আহমেদ বলেন, বিশ্লেষণে দেখা যায় বাংলাদেশ দ্রুত ডিজিটাল ও স্পর্শবিহীন পেমেন্ট গ্রহণ করছে। ভোক্তা ব্যয়ের পাশাপাশি ব্যবসায়িক খাতেও ডিজিটাল লেনদেনের পরিমাণ বেড়েছে। কার্ডভিত্তিক লেনদেন বছরে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে ব্যবসায়িক ক্রেডিট কার্ডের ব্যয় ও লেনদেনের সংখ্যা একশো পঁয়ত্রিশ শতাংশ ছাড়িয়েছে। ভিসা জানায়, বাংলাদেশি কার্ডধারীদের নব্বই শতাংশ আন্তঃসীমান্ত ব্যয় কেন্দ্রীভূত মাত্র বিশটি দেশে। এর মধ্যে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, থাইল্যান্ড ও সংযুক্ত আরব আমিরাতে হচ্ছে মোট ব্যয়ের অর্ধেকেরও বেশি। দুই হাজার চব্বিশ সালে দশ শতাংশ হ্রাস পেলেও ভারতে বাংলাদেশি ভিসা কার্ড ব্যবহারকারীদের ব্যয় এখনও শীর্ষে রয়েছে বলে জানিয়েছে ভিসা। এদিকে চিকিৎসা পর্যটনের প্রসারের কারণে থাইল্যান্ডে বাংলাদেশিদের ব্যয় বিশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। ভিসার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে থাইল্যান্ডে স্বাস্থ্যসেবায় ব্যয় পঁচিশ শতাংশ এবং ফার্মেসি খাতে ব্যয় পঁয়ত্রিশ শতাংশ বেড়েছে। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।